Hello guys, good morning. Somasanilifestyle চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনার দিদিভাই এখন বিয়ে বাড়ির জন্য উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে, বাসে করে যাচ্ছে। আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে, খুব সুন্দর ব্লগ হবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, কেউ স্কিপ করবেন না। যারা যারা চ্যানেলটা এখনও নতুন হয়ে আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর এখন সবুজ ঘেরা মাঠের পাশ দিয়ে এখন চলেছে বাস, খুব সুন্দর লাগছে। এখন দেখতে থাকুন ভিডিওটা, কেউ স্কিপ করবেন না। আপাতত এখন বিয়ে বাড়ির পথে পৌঁছে গেছে আপনার দিদিভাইরা সবাই। এখন এটা পান্ডুয়া লজে আজকে অনুষ্ঠান আছে, কিং কুইন। খুব সুন্দর লজ, এখানে আপনারাও অনুষ্ঠান করতে পারেন। এই গিয়ে আপনার দিদিভাইরা খেতে স্টার্ট করে দিয়েছে, পকোড়া অ্যান্ড কফি এখানে দেওয়া হচ্ছে। খুব সুন্দর লজ, আমি লজে আগেও গেছি অনেকবার। এই লজটা খুব সুন্দর, ভেতরে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর এখানে খাওয়া দাওয়া। ভিডিওটা দেখতে থাকুন। আর আজকের মেনুটা আপনারা দেখে নিন এক পলকে। খুব সুন্দর মেনু আছে আজকেও। এখানে প্লেটও চলে এসছে এখন টেবিলে। আর এখানে মেয়ে দ্বারা পরিচালিত হচ্ছে। এখানে খুব সুন্দর লাগছে যে টেবিলে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে খুব সুন্দর, প্লেটের কালারটাও খুব সুন্দর। আর খুব সুন্দর আজকের এখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। সাথে একটা করে পানির জলও আছে। আর এখন প্লেট দিয়ে পরিবেশন করেছে। এখন দেখতে থাকুন আপাতত কন্টিনিউ, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। অনেক কিছুই আছে আজকে মেনুতে। মেনুটা আপনারা আগেই দেখে নিয়েছেন কি মেনু আছে। অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা। এখন চলে এসছে স্যালাড, স্যালাড দেওয়া হচ্ছে, লেবু আছে এর মধ্যে, পেঁয়াজ আছে, অনিয়ন আছে। খুব সুন্দর খাবারের আয়োজন করেছে আজকে স্টার ক্যাটারারের। এতে আমি নামটা বলে দিলাম কি ক্যাটারিং, স্টার ক্যাটারার। এখন চলে এসেছে চিকেন সাটে। চিকেন সাটেটা খুব সুন্দর। আর এই খাবারটা আমি কালকেও বলেছি যে এটা কোথাকার খাবার, অবশ্যই কেউ জানলে কমেন্ট করুন আমাকে। তারপর চলে এসছে মটরশুঁটির কচুরি, খুব সুন্দর। এর সাথে চানা আছে, এদিকে বিরিয়ানি, আফগানি পোলাও আছে, দই কাতলা আছে। খুব সুন্দর আজকে আয়োজন করা আছে, খুব খাবারের খুব সুন্দর টেস্ট। আপনারাও এই ক্যাটারারটাকে আপনারাও পরিবেশনের জন্যে বলতে পারেন, অবশ্যই খুব সুন্দর এর পরিষেবা, খুব ভালো পরিষেবা দেয় এরা। তারপরে চলে এসছে মটন, মটন কষা।
যে মটন খায় না অপশানে আছে ভেটকি পাতুরি আছে, খুব সুন্দর ভেটকি পাতুরিটা করেছে আজকে। আপনার দিদিভাইয়ের ভেটকি পাতুরিটা দেখাচ্ছে, দেখুন আপনারা। খুব সুন্দর ভেটকি পাতুরিটা খেতে টেস্ট। আপনার দিদিভাই আমাকে বললো যে খুব সুন্দর টেস্ট হয়েছে ভেটকি পাতুরিটা, খুব ভালো লেগেছে। মটন ছিল, ওর মধ্যে রসগোল্লা, এটা হচ্ছে গুড়ের রসগোল্লা, এখন শীতকালে গুড়ের রসগোল্লা, এই সন্দেশ, কালাকাঁদ, অনেক কিছুই করেছে। অনেক সুন্দর আয়োজন ছিল আজকে। এদিকে চাটনি আছে, খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। এদিকে আরও এক্সট্রা অনেকগুলো কালাকাঁদ দিয়ে দিয়েছে আপনার দিদিভাইকে। খাওয়া দাওয়া এখন শেষের পথে। চার পিস কালাকাঁদ দেখতেই পাচ্ছেন, খাওয়া দাওয়া এখন শেষের পথে। এ এখন পানের স্টলে চলে গেছে আপনার দিদিভাই। এখানে অনেক ধরনের পান দেওয়া প্রোভাইড করা হচ্ছে, ফায়ার পান, মিঠা পান, জর্দা পান, সব কিছুই পান এখানে দেওয়া হচ্ছে। পানের স্টলটা খুব সুন্দর বানিয়েছে যে পরিবেশন করছে, আমি তার নামটা জানি না, নাহলে আপনাদের নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিতাম, কিন্তু জানি না আমি। এখানে ফায়ার পানও দেওয়া হচ্ছে বা মিষ্টি পান, সব কিছুই পান এখানে দেওয়া হচ্ছে। আর ভিডিওটা খুব সুন্দর হয়েছে আজকে, এখানে খুব ভালো লেগেছে, খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে। আপনারা যদি এই লজটা বুকিং করতে চান করতে পারেন, খুব সুন্দর লজ। এখানে ভেতরকার অ্যাম্বিয়েন্সটা। আপনার দিদিভাই এখন ছোটোবেলাকার মুহূর্তটা এখন মনে পড়ে গেছে মনে হচ্ছে, এখন দোলনা দুলছে আপনার দিদিভাই। এখানে ভেতরে সব কিছুই আছে, আবার এদিকে সেলফি জোন আছে, এখানে সেলফি জোন বানিয়েছে একটা, এখানে সবাই ফটো ফটো তুলছে সেলফি জোনে। আপনার দিদিভাই এখানে একটু ছোটোবেলার মুহূর্তটা মনে পড়ে গিয়েছিল, তাই জন্য একটু দোলনাটা দুলে নিল। আর এখানে একটু এর সাথে একটু ফানি করছে কার্টুনের সাথে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আবার নতুন কোনো ভিডিওতে দেখাচ্ছে। আল্লাহ হাফেজ।